দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সুন্দর এলইডি লাইট। হঠাৎ করে আপনাদের বাসা বাড়িতে এই লাইটগুলি কেটে যায়, তাৎক্ষণিকভাবে অন্ধকার হয়ে যায়, আপনারা কি করবেন ভেবে পান না। তো আজকে আপনাদেরকে দেখাবো সঠিক সলিউশন, শুধুমাত্র 2 মিনিটের মধ্যে কিভাবে আপনি নিজেই আপনার ঘরের কেটে যাওয়া এলইডি বাল্বটি রিপেয়ার করে নিতে পারবেন। আজকের সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। শুধুমাত্র এরকম একটি সিগারেটের প্যাক যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি নিজেই 2 মিনিটের মাধ্যমে আপনার এই বাল্বটি রিপেয়ার করতে পারবেন। তো কিভাবে সেটি রিপেয়ার করবেন এবং টেস্ট করে দেখাবো এটা ভালো কি খারাপ, সব কিছুই A to Z আপনারা ভিডিওটি দেখলে আপনার সমস্যা আপনি সমাধান করতে পারবেন। চলুন আমরা শুরু করি। এখন আমরা টেস্ট করে দেখব যে এই বাল্বটি আসলে ভালো আছে কিনা। তার আগে চলুন আমরা দেখে নেই এখানে আমার এসি লাইন আছে কিনা, কারেন্টের লাইনটি আছে কিনা। তো আমরা এখন সুইচটা দেব। এখানে দেখুন কোনো কারেন্টের লাইন নেই, টেস্টার জ্বলছে না। এখন আমরা সুইচটা দিলাম, দেখুন এখন কিন্তু টেস্টার জ্বলতেছে। আমরা সুইচটা আবারও যদি বন্ধ করি, বন্ধ হয়ে গেল। তো যাই হোক, আমরা এটা এখন চেক করব। দেখুন এখানে কোনো লাইট জ্বলতেছে না। তো আমরা ঠিক করব। তো ঠিক করার পূর্বে আমরা এই বাল্বটিকে খুলে নিব, নিয়ে দেখব যে আসলে এর ভেতরে কি সমস্যা হয়েছে। তো আমরা ভালো করে বাল্বের প্রথমে ভেতরটা যে এসএমটি সার্কিটটি আছে, এসএমটি বোর্ডটি আছে, এটাকে খেয়াল করব। খেয়াল করে দেখব যে আসলে আমাদের কোথায় সমস্যা। তো দেখতে পাচ্ছেন আমরা অনেক সময় এরকম ক্লিয়ারলি দেখা যায় না। দেখুন এখানে একটি বাল্ব পুড়ে ড্যামেজ হয়ে গেছে। তো অনেক সময় দেখা যায় এরকমই ভালো দেখা যায়, সহজে বোঝা যায় না যে কোন বাল্বটি আমার নষ্ট হয়ে গেছে বা কেটে গেছে। তো এটা এখান থেকে সহজে অনুমান করা যাচ্ছে যে আমার এই বাল্বটি নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, যে বাল্বগুলি দেখা যায় না যে সহজে কিভাবে বের করবেন সেই ভিডিও আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কটি দিয়ে রাখবো এবং কমেন্ট বক্সের লিঙ্কটি দেওয়া আছে ফার্স্ট কমেন্টে। তো ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে কিভাবে এই কাটা বাল্বগুলি খুঁজে বের করতে হয়। তো চলুন আমরা কাজটি শুরু করি। তো আমরা যেটি করব, প্রথমে এখানকার যে বাল্বটি আছে পুড়ে নষ্ট হয়ে যাওয়া ড্যামেজ বাল্বটিকে এখান থেকে রিমুভ করে দেব। এভাবে আমরা এখান থেকে এটা পরিষ্কার করে দেব। এটা আমরা এখান থেকে পরিষ্কার করব। পরিষ্কার হয়ে গেলে দেখুন এখানটায় কিন্তু এখন সুন্দরভাবে পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। তো এভাবে আমরা সুন্দরভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর আমরা কি করব, এখানে একটি কাজ করব।
এই যে এরকম একটি আপনাদের হাতের নাগালে যে কোনো ধরনের সিগারেটের প্যাক আপনারা পেয়ে যাবেন। তো আমরা এখান থেকেই এক টুকরো ভেতরের যে আঙের মতো আছে সে অংশটুকু বের করে নেব। তো এখন বর্তমানে সব সিগারেটের প্যাকেটে এরকম রাং থাকে না, কিছু কিছু সিগারেটের প্যাকেটে আগের যেগুলো মডেল ওইগুলোতে থাকে। এখন কিছু কিছু মডেলে সাদা, এ পাশও সাদা, এ পাশও সাদা, তেল তেলে ভাব, ওইটাতে কাজ হবে না। যেটা দেখবেন এরকম রাঙের মতো সোনালি কালার যেটা, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমরা এখান থেকে এক টুকরো কাগজ ছিঁড়ে নিলাম। এরপর আমরা এখান থেকে ছোট্ট করে এক টুকরো এরকম কেটে নেব। দেখুন এরকম কেটে নেব। কেটে নিয়ে আমরা এখানে যে বাল্বটি আছে এই বাল্বটির মাপ থেকে অল্প একটু স্লাইড বড় করে কেটে নেব। আমরা বাড়তি অংশটুকু ফেলে দেব। এখন দেখতে পাচ্ছেন আপনারা ঘরে বসেই কিন্তু এই কাজটি সুন্দরভাবে করতে পারবেন। তো এখন এই যে দেখুন এ পাশে কিন্তু সাদা, তো এ পাশে কিন্তু রাং। তো এই রাঙের পাশটা আমরা এই যে বাল্বের যে সাইড এই দিক করে এইভাবে দিয়ে দেব। তো এভাবে দিয়ে দেওয়ার পর আমরা যে কাজটি করব সেটি হলো এটাকে এভাবে সুন্দরভাবে চেপে ধরব, ধরে এখানে একটু গাম দিয়ে দেব। আপনারা চাইলে এরকম গাম বা টেপ ব্যবহার করতে পারেন যাতে করে এটা এখান থেকে নড়াচড়া না করে। তো আমি যাতে নড়াচড়া না করে সেই কারণে এখানে একটু গাম ব্যবহার করব। আশা করি বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমার এই চ্যানেল থেকে সুন্দর সুন্দর ভিডিওগুলি আমি নিয়মিত দিয়ে থাকি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এভাবে একটু গাম দিয়ে আমরা এটাকে লাগিয়ে দেব। এভাবে লাগিয়ে দেওয়া হয়ে গেলে আমরা যেটি করব, আবার এই ক্যাপটি আমরা সুন্দরভাবে এখানে লাগিয়ে দেব। এবার চলুন আমাদের টেস্ট করার পর্ব। চলুন দেখি আমরা এটা ঠিকমতো জ্বলছে কিনা। দেখুন এটা কিন্তু সুন্দরভাবে আলো দিচ্ছে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।